একদিন টুনটুন একটি বনের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। হঠাৎ করে তার সাথে কালুর দেখা হয়ে যায়। তখন কালু তাকে বলে,
আরে টুনটুন, তুই এই পাকা ফলটি আমাকে এক্ষুনি দিয়ে যা, আমি ওটা ভোজন করব।
আরে কালু আঙ্কেল, আমার মা খুবই অসুস্থ, আমার মায়ের জন্য আমি এই ফলটি নিয়ে যাচ্ছি। আপনি আমাকে এই ফলটি নিয়ে আমার বাসায় যেতে দিন।
আর একটা কথা বললে কিন্তু তোর জবান আমি ছিঁড়ে দিব। আমি যা বলেছি তুই সেটাই করবি এখন।
এরপর টুনটুন সেই ফলটি দিয়ে সেখান থেকে চলে যায় আর একটি গাছের নিচে বসে কাঁদতে থাকে।
আজ আমার মায়ের জন্য আমি কোনো ফলই নিতে পারলাম না, ওই গন্ডার কাকের জন্য।
এরপর টুনটুন ফল খোঁজার জন্য উড়তে থাকে আর সে কিছুক্ষণ ওড়ার পরে একটি আম গাছ দেখতে পায়, কিন্তু ওই আম গাছে কোনো আম পাকাই ছিল না।
আরে আজ যদি এই গাছের কিছু আম পাকা থাকতো তাহলে আমি আমার মায়ের জন্য নিয়ে যেতে পারতাম।
আরে ছোট্ট পাখি, তুমি কেঁদো না, আমি তোমাকে পাকা ফল দিব। আমি বনের দুষ্ট পাখি পশু পাখিদের কাছ থেকে এই ফলগুলো লুকিয়ে রাখি, যাতে ভালো পাখিগুলো এই পাকা ফলগুলো খেতে পারে। এই নাও।
এরপর আম গাছ তাকে একটি পাকা আম দিয়ে দেয় আর টুনটুন সেটা খুশি খুশি তার বাড়িতে নিয়ে চলে যায়। আর এই সকল কিছু কাকলি দেখে ফেলে আর সে খুব তাড়াহুড়া করে তার বাসায় চলে যায় আর কালুকে বলে,
আরে কালু, তুমি তাড়াতাড়ি চলো, ওই টুনটুন একটি আম নিয়ে আবার বাসায় ফিরছে, ওকে তাড়াতাড়ি আটকাতে হবে।
এরপর কালু আর কাকলি টুনটুনের পথ আটকে ফেলে আর টুনটুনকে বলে,
এই পুচকে পাখি, তুই তাড়াতাড়ি ওই আমটা আমাকে দিয়ে দে।
আরে না আঙ্কেল, এই আমটি এখন দেওয়া যাবে না। আপনি আমার আগে একটি মিষ্টি আম ছিনিয়ে নিয়েছেন। আমার মা খুব অসুস্থ, আমি এই আমটি আপনাকে দিতে পারবো না।
আরে আমি কিন্তু এক কথা দুবার বলতে পছন্দ করি না, এক্ষুনি আমার আমটা লাগবেই। আর আমরা এত বড় বড় পাখি হয়ে জঙ্গলে কোনো পাকা আম পাই না, আর তুই এই পুচকে পাখি হয়ে কি করে পাকা আম পাস?
এরপর টুনটুন ওই আমটি নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তার দুদিক দিয়ে কালু আর কাকলি তাকে ঘিরে ফেলে, যে কারণে সে পালাতে পারে না। আর এক সময় তার আমটি তারা ছিনিয়ে নেয় আর টুনটুনের হাতটি কেটে যায়।
আরে তোমরা কি খারাপ আর দুষ্টু, আমার হাতটি তো কেটে গেছে আর তোমরা আমার আমটিও ছিনিয়ে নিয়েছো। পচা কাক কোথাকার, আমি এক্ষুনি যে আমার মাকে বলে দিব।
আরে তুই যদি তোর মাকে এই কথা বলিস, আমরা তোর মাকেও পিটাবো। হা হা হা।
এরপর টুনটুন কাঁদতে কাঁদতে সেই ঘন জঙ্গলের দিকে চলে যায়। আর এদিকে কালু আর কাকলি সেই অর্ধেক অর্ধেক আম ভাগ করে নিয়ে খেতে থাকে। আর তখন কাকলি বলে,
আরে কালু, আমাদের ওই টুনটুনকে ফলো করতে হবে। ও কোথা থেকে আম নিয়ে আসে সেটা আমাদের দেখতে হবে। আর যদি আমরা জেনে যাই ও কোন গাছ থেকে আম পাড়ে, তাহলে আমরা সব আম তো এক্ষুনি পেড়ে নিয়ে আসবো। হা হা হা।
এরপর কালু আর কাকলি টুনটুনির পিছু পিছু যেতে থাকে আর তারা একসময় সেই আম গাছটির পাশে এসে পৌঁছে যায়।
আরে আম গাছ আঙ্কেল, ওই দুষ্টু কাকগুলো আমার পাকা আমটি ছিনিয়ে নিয়েছে আর আমাকে মেরেছে।
আরে ছোট্ট পাখি, তুমি কেঁদো না, আমি তোমাকে আবার পাকা পাকা আম দিব, তুমি সেটা নিয়ে যেও।
এরপর সেখানে কালু আর কাকলি চলে আসে আর গাছকে বলে,
ও তাহলে এই ব্যাপার, দুষ্টু গাছ কোথাকার, আমাদের পাকা আম না দিয়ে এই ছোট্ট পুচকে পাখিকে তুই আম দিচ্ছিস? এক্ষুনি আমরা তোর সকল আম ছিনিয়ে নিব।
আরে দুষ্টু কাক, এখান থেকে চলে যা, তা না হলে কিন্তু ভালো হবে না।
আরে ভালো মন্দ তো পরে দেখা যাবে, আগে আমি তোর গাছের সকল আমগুলো পেড়ে ফেলি।
কালু যখনই সেই ঘন ডালের ভিতরে যায় তখনই গাছ তাকে ধরে ফেলে আর তাকে আরেকটি ডাল দিয়ে পিটাতে থাকে। ওরে বাবা গো, মরে গেলাম গো, আমাকে বাঁচাও কাকলি, আমাকে বাঁচাও। এরপর টুনটুন তার মায়ের কাছে সেই পাকা আমটি নিয়ে চলে যায় আর তার মাকে সবকিছু বলে দেয়।
আরে গাছ ভাই, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো এমন অন্যায় করব না।
আরে আমি তোকে কখনো ক্ষমাই করব না, তুই ওই ছোট নিষ্পাপ পাখির সাথে যে ব্যবহারটা করেছিস, তোকে তো আমি মারতে মারতে আজ মেরেই ফেলবো।
এরপর কাকলি কাঁদতে কাঁদতে টুনির বাসায় চলে যায় আর টুনির কাছে গিয়ে ক্ষমা চায়। তখন টুনি বলে,
আরে সোনা, যেহেতু কাকলি তাদের ভুল বুঝতে পেরেছে, চলো আমরা গাছকে যেয়ে সবকিছু বলে দিই।
এরপর টুনি আর টুনটুন আর কাকলি সেই গাছের কাছে চলে আসে আর সে গাছকে বলে,
আরে গাছ ভাই, যেহেতু কালু আর কাকলি তাদের ভুল বুঝতে পেরেছে, তাই আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি, আর আপনি ওকে ছেড়ে দিন। আরে টুনি, তুমি বলছো বলে আমি ওদেরকে ছেড়ে দিচ্ছি, আর যদি কখনো এমন দেখি তাহলে তোদের কিন্তু আস্ত রাখবো না।
আরে গাছ ভাই, আজকের এই ঘটনা থেকে আমি এটা শিক্ষা পেলাম, কখনো কারোর খাবার চুরি করে খেতে হয় না। আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।